প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম পর্যায়ে চূড়ান্ত আবেদনকারী নির্বাচন, অর্থাৎ প্রথম পর্যায়ে চূড়ান্ত আবেদনকারী নির্বাচন যেভাবে করা হয়েছে। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক অথবা স্নাতক সম্মান ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এর জন্য প্রাথমিক আবেদনকারীর মধ্য হতে এইচএসসি পরীক্ষার ফলাফলের ভিত্তি চূড়ান্ত আবেদনকারী নির্বাচন করা হয়েছে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী এইচএসসি পরীক্ষার ফলাফল দিয়ে ভর্তি পরীক্ষা দিবেন রাজশাহী বিশ্ববিদ্যালয়, সে এইচএসসি ফলাফল অনুযায়ী প্রাথমিক নির্বাচন করা হয়েছে। প্রথম পর্যায়ে প্রতিটি ইউনিটের বিভিন্ন শাখায় বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষা চূড়ান্ত আবেদনের জন্য প্রয়োজনীয় সংখ্যক আবেদনকারী নির্বাচনে ব্যবহৃত জিপিএ এইচএসসি অথবা সমমান নিম্নের ছকে দেওয়া হয়েছে। অর্থাৎ একই জিপিএ প্রাপ্ত একাধিক প্রার্থীর ক্ষেত্রে এইচএসসি অথবা সমান পরীক্ষায় প্রাপ্ত নম্বর বিবেচনা করা হয়েছে। অর্থাৎ একই জিপিএ প্রাপ্ত একাধিক প্রার্থীর ক্ষেত্রে এইচএসসি সমান পরীক্ষার প্রাপ্ত নম্বর বিবেচনা করা হয়েছে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী এইচএসসি পরীক্ষায় একই ফলাফল পেয়েছে অর্থাৎ নম্বর পেয়েছে, সে সকল শিক্ষার্থী একক নির্বাচন করা হয়েছে বলে জানিয়েছেন। উল্লেখ্যভাবে আরও একটি নির্দেশনা দেওয়া হয়েছে। বলা হয়েছে বি ইউনিটের সকল প্রাথমিক আবেদনকারী প্রথম পর্যায়ে চূড়ান্ত আবেদনের জন্য নির্বাচিত। অর্থাৎ যে সকল শিক্ষার্থী বি ইউনিটের জন্য আবেদন করেছেন সেই সকল শিক্ষার্থী প্রাথমিক নির্বাচনেই চূড়ান্ত নির্বাচন, তাদের আর নির্বাচিত করা হবে না। পরবর্তী যে নির্বাচিত তালিকা দেওয়া হবে বা যে পদ্ধতি অনুসরণ করা হয়েছে সে তালিকা আর নতুনভাবে দেওয়া হবে না, প্রাথমিক নির্বাচনই তাদের চূড়ান্ত নির্বাচন। তো নিচের ছকে কিছু বলা হয়েছে, অর্থাৎ যেভাবে চূড়ান্ত নির্বাচন করা হয়েছে প্রাথমিক প্রথম পর্যায়ে চূড়ান্ত নির্বাচন আবেদনকারী জিপিএ, অর্থাৎ এ ইউনিটে যারা পরীক্ষা দেবেন তাদের সায়েন্স থেকে ফোর পয়েন্ট সিক্স সেভেন থেকে ফাইভ পয়েন্ট এবং যারা মানবিক শাখায় পড়েছে অর্থাৎ হিউম্যানিটিস বিভাগে ডিপার্টমেন্টে যারা পড়েছেন ফোর পয়েন্ট ফাইভ জিরো থেকে ফাইভ পয়েন্ট এবং বিজনেস স্টাডিজে যারা পড়েছেন তাদের ফোর পয়েন্ট টু থ্রি থেকে ফাইভ পয়েন্ট এবং বি ইউনিটে যারা পরীক্ষা দেবেন বি ইউনিটে সায়েন্স থেকে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থেকে ফাইভ পয়েন্ট এবং humanities three point zero zero থেকে five point zero zero, business studies three point থেকে ফাইভ পয়েন্ট। সি ইউনিটে যারা পরীক্ষা দেবেন ফোর পয়েন্ট সিক্স নাইন থেকে ফাইভ পয়েন্ট এবং ফাইভ পয়েন্ট থেকে ফাইভ পয়েন্ট যারা হিউম্যানিটিস সি ইউনিটে এবং ফাইভ পয়েন্ট থেকে five point business studies six C ইউনিটে যারা পরীক্ষা দেবেন।
পরবর্তী বিদ্রব্যষ্ট কিছু তথ্য দেওয়া হয়েছে, অর্থাৎ গুরুত্বপূর্ণ তথ্য। টেকনিক্যাল ভোকেশনাল বিএম ডিসিওম অর্থাৎ জিসি অথবা এ লেভেল, ডিপ্লোমা অথবা বিএফএ আবেদনকারীরা চূড়ান্ত পর্যায়ের জন্য নির্বাচিত হয়েছে কিনা জানতে হলে লগ ইন করতে হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী কারিকুলাম নিয়ে পড়েছে, বিএম শাখায় পড়েছেন, অর্থাৎ যে কোনো হিউম্যানিটিস সায়েন্স এবং বিজনেস স্টাডিজ ছাড়া আদার্স যে ডিপার্টমেন্টগুলো রয়েছে সেই ডিপার্টমেন্টগুলো যে সকল শিক্ষার্থী এইচএসসি পরীক্ষা নিয়ে পড়েছেন সেই সকল শিক্ষার্থীর জন্য আবেদনকারী চূড়ান্ত পর্যায়ের জন্য নির্বাচিত হয়েছে কিনা সেই তথ্য জানতে লগ ইন করে জানতে হবে বলে জানিয়েছেন। সেই বিজ্ঞপ্তি এখানে দেওয়া হয়নি, তাই তাদের লগ ইন করে দেখতে হবে ওয়েবসাইট থেকে। তিনটি পর্যায়ে চূড়ান্ত আবেদন গ্রহণ করা হবে, অর্থাৎ প্রথম পর্যায়ে যে চূড়ান্ত আবেদন গ্রহণ করা হয়েছে সেই আবার দুইটি পর্যায়ে চূড়ান্ত নির্বাচন করা হবে, অর্থাৎ প্রথম তিনটি পর্যায়ে চূড়ান্ত নির্বাচন করা হবে বলে জানিয়েছেন। যে কোনো পর্যায়ের জন্য নির্বাচিত প্রার্থীকে অবশ্যই সেই পর্যায়ে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন সম্পন্ন করতে হবে। যে কোনো পর্যায়ের জন্য নির্বাচিত প্রার্থীকে অবশ্যই সেই পর্যায়ে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে হবে। একটি সময় দেওয়া হবে, সেই সময় অনুযায়ী তাকে আবেদন করতে হবে। পরবর্তী আবেদনের আর কোনো সুযোগ থাকবে না। নিচে যে সময় দেওয়া হয়েছে সেই সময় অনুযায়ী তাকে সময় আবেদন করতে হবে। সময়ের পরে আবেদন করলে তার সময় সুযোগ থাকবে না এবং আবেদন গ্রহণ করা হবে না আমরা জানিয়েছেন। এবং গুরুত্বপূর্ণ সময়সূচি, যে প্রাথমিক নির্বাচন যারা রয়েছেন তাদের গুরুত্বপূর্ণ সময়সূচি বলা হয়েছে প্রথম পর্যায়ে। প্রথম পর্যায়ে রয়েছে এগারো দুই দুই হাজার পঁচিশ তারিখ দুপুর বারোটা হতে পনেরো দুই দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। দ্বিতীয় পর্যায়ে যারা রয়েছেন, দ্বিতীয় পর্যায়ে আঠারো দুই দুই হাজার পঁচিশ তারিখ দুপুর বারোটা থেকে বিশ দুই দুই হাজার পঁচিশ রাত বারোটা উনষাট মিনিট পর্যন্ত, এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। এবং তৃতীয় পর্যায়ে যারা রয়েছেন তেইশ দুই দুই হাজার পঁচিশ তারিখ দুপুর বারোটা হতে চব্বিশ দুই দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। অর্থাৎ এখানে বলা হয়েছে যারা প্রথম পর্যায়ে, এখন যে বিজ্ঞপ্তি বলা হয়েছে যারা বিজ্ঞপ্তি রয়েছেন প্রথম পর্যায়ে তাদের আবেদনের সময়সীমা হয়েছে এগারো দুই দুই হাজার পঁচিশ থেকে বারোটা হতে রাত দুপুর বারোটা হতে পনেরো দুই দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। এভাবেই দ্বিতীয় পর্যায়ে তাদের তারিখ দেওয়া হয়েছে আবেদনের তারিখ, এবং তৃতীয় পর্যায়ে তাদের আবেদনের তারিখ দেওয়া হয়েছে। অর্থাৎ তৃতীয় পর্যায় এবং তৃতীয় পর্যায়ে প্রাথমিক চূড়ান্ত নির্বাচনের জন্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর যদি চ্যানেলটি ভালো লাগে বা লাইক, ভিডিওটি ভালো লাগে সাথ লাইক দিয়ে সাথেই থাকবে। ধন্যবাদ।